আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং সবাইকে স্বাগতম। আজ আমরা Earning management বা লিভারেজের চতুর্থ ক্লাস করব। আগের যদি আপনি তিনটা ক্লাস করেন তাহলে আজকের ক্লাসটা ইজিলি বুঝবেন। প্রবলেম চারে বলতেছে the assets company most recent balance sheet were as follow. Assets কোম্পানির ব্যালেন্স শিটটা দিয়ে দিছে, বাম পাশে কিছু লাইবিলিটি দেওয়া আছে, ডান পাশে অ্যাসেট দেওয়া আছে। আহ বলছে the company's total assets turnover ratio three, turnover ratio হলো তিন, টার্নওভার অ্যাসেট টার্নওভার অর্থাৎ বিক্রয় তার সম্পদের তুলনায় তিন গুণ হয়। Its fixed operating cost one lakh, fixed cost এক লাখ টাকা, and the variable operating cost ratio forty percent, variable cost forty percent হয়, income tax thirty percent, thirty five percent. On the basis of above information, উপরের তথ্যের আলোকে ইপিএস বের করব। আচ্ছা, ইপিএস যে আমি বের করব, ইপিএস বের করতে হলে আমাকে একটা ছক করে নিতে হবে। আমরা জানি এরকম একটা ছক করে নিতে হয়। এই ছকের মাঝে ইপিএস বের করতে হলে ছক লাগে। ফার্স্ট আমরা সেলস লিখি। এখন সেলসের পরিমাণ তো অঙ্কে দেয়া নাই, তার কিভাবে বের করবো? সেলস ছাড়া তো আর বাকি কাজগুলো আমরা করা যাবে না। আমরা কি করতেছি, সেলস বের করার জন্য আমরা এইখানে একটু হেল্প নিব। তারা বলছে assets turnover ratio three time, অর্থাৎ টোটাল অ্যাসেটস এর তিন গুণ হলো সেলস। এই দুই লক্ষকে তিন দিয়ে গুণ করলে সেলস এর পরিমাণ বেরিয়ে আসবে। দুই লক্ষ গুণ তিন, এখান থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিতে হবে। ভেরিয়েবল কস্টের কথা বলছে, আবার দেখাচ্ছি আমি আপনাদের। ভেরিয়েবল কস্টের কথা তারা বলতেছে যে ফর্টি পার্সেন্ট সেলসের ফোরটি পার্সেন্ট আর ফিক্সড কস্ট হলো এক লক্ষ। তাহলে ছয় লক্ষ টাকার ফর্টি পার্সেন্ট তাহলে আসতেছে দুই লক্ষ চল্লিশ হাজার। দুই লক্ষ ষাট হাজার টাকা হলো সিএম। এফসি, এফসি হলো এক লাখ টাকা, এক লাখ ষাট হাজার টাকা হলো ইবিআইটি। এখন এখানে ইন্টারেস্ট জিনিসটা আছে, লুকানো আছে, আপনাকে খুঁজে বের করতে হবে। কোথায় আছে? এই যে এই প্রশ্নের ভিতরে ten percent long term debt আশি হাজার টাকা, আশি হাজারের দশ পার্সেন্ট মানে আট হাজার টাকা আপনাকে সুদ দিতে হবে।
আশি হাজারের টেন পার্সেন্ট, তাহলে আসতেছে হলো, ও, এখানে একটু মনে ভুল হয়েছে, আমি তো মুখে মুখে করছি, তিন লাখ হবে না, তিন লাখ থেকে এক লাখ গেলে দুই লাখ ষাট, দুই লক্ষ বান্ন হাজার টাকা। এটার নাম হলো ইবিটি। এখান থেকে ট্যাক্স বাদ দিব। ট্যাক্সের কথাও কিন্তু তারা বলে দিয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট। প্রশ্ন থেকে দেখাচ্ছি আবার, ট্যাক্সের কথা বলে দিয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স। তাহলে আমি থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্সও বাদ দিয়ে দিলাম। থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আসতেছে আটাশি হাজার দুইশো, এক লক্ষ তেষট্টি হাজার আটশো। এই যে যেটা বেরোলো এটার নাম হলো ইএটি। আমরা জানি ইপিএস বের করতে হলে শেয়ারের সংখ্যা জানতে হয়। শেয়ারের সংখ্যাটাও কোথাও না কোথাও দেওয়া আছে। এই ব্যালেন্স শিটটা আমাদের কিন্তু কাজে লাগতেছে। এই যে বলছে শেয়ারের সংখ্যা বের করতে হলে ছয় হাজার টাকা, ষাট হাজার টাকা আপনার আছে, ষাট হাজার টাকা আপনি মূলধন আছে, প্রত্যেকে দশ টাকা করে দিচ্ছেন, ষাট হাজারে দশ দিয়ে ভাগ করতে হবে, ষাট হাজার ভাগ দশ, ছয় হাজার। এই সংখ্যাটাকে ছয় হাজার দিয়ে ভাগ দিব, তাহলে ইপিএস বের করা যাবে। এতে ভাগ দিলাম, ইপিএস চলে আসলো সাতাইশ দশমিক তিরিশ টাকা। এক নম্বর, এক না, এক নং রিকোয়ারমেন্ট শেষ, রিকোয়ারমেন্ট এক শেষ। আপনারা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। এগুলো আগের ক্লাসে শেখানো জিনিস, নতুন জিনিস এখন শুরু হবে। প্রশ্নে বলতেছে determine the likely level of E B I T if E P S is টাকা ওয়ান। বলছে এমন একটা ইবিআইটি তুমি বের করে দেখাবা যেই ইবিআইটি দিয়ে অঙ্কটা যদি করি তাহলে ইপিএস আসবে এক টাকা। আচ্ছা, এখন এটা বের করার জন্য আমাকে ইবিআইটি বের করতে বলছে। ইবিআইটি বের করার জন্য আমি একটা সূত্র ইউজ করব। সূত্র হলো ইপিএস সমান সমান ইবিআইটি, এই যে ইবিআইটি থেকে আয় বিয়োগ, এরপর ট্যাক্স বাদ দিতে হয়, ট্যাক্স বিয়োগ দিতে হয়, নিচে হয় নাম্বার অফ, এই যে নাম্বার অফ শেয়ার দিয়ে ভাগ দিতে হয়। ইপিএস এর মান বলছে এক টাকা দিয়ে দিলাম, ইবিআইটির মান আমরা জানি না, ইন্টারেস্ট, ইন্টারেস্টের মান আমাদের জানা আছে, ইন্টারেস্টের মান কত এখানে দেয়া আছে, ইন্টারেস্ট আট হাজার।
ট্যাক্সের মান আমাদের জানা আছে পঁয়ত্রিশ পার্সেন্ট, পয়েন্ট পঁয়ত্রিশ। এন এর মান, নাম্বার অফ শেয়ারের মান আমাদের জানা আছে ছয় হাজার। আমরা এই যে জিনিসটা যে আছে এটা আগে বের করি। এখান থেকে এটা বাদ দিলে থাকে হলো পয়েন্ট সিক্স ফাইভ। এখন আর আর ই গুণের পালা, পয়েন্ট সিক্স ফাইভ দিয়ে এটা গুণ করলাম। আচ্ছা, আর আর ই গুণ করলে মনে এক, এটা আর আর ই গুণ করলে এটার সাথে এক গুণ হবে, এটার সাথেও এক গুণ হবে, মনে মনে তো নিচেও একটা এক আছে, এই একের সাথে এটার গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে। এমনি এক গুণ করলে আসে point six five E B I T, point six five দিয়ে এটার গুণ হবে। আচ্ছা, একটা লাইন বাড়াই, যেহেতু অঙ্ক যেহেতু করতেছি একটা লাইন বাড়ালে কিচ্ছু হবে না। ছয় হাজার দিয়ে এক গুণ করলে ছয় হাজার। এখন আমি ইবিআইটি মাইনাস আট হাজার পয়েন্ট সিক্স ফাইভ কে ওই পাশে পাঠাচ্ছি, ইবিআইটি কে রেখে আট হাজারকে ওই পাশে পাঠাচ্ছি। আপনার ক্যালকুলেটর দিয়ে বের করেন তো, ছয় হাজারকে পয়েন্ট সিক্স ফাইভ দিয়ে ভাগ করলে ছয় হাজার ভাগ পয়েন্ট সিক্স ফাইভ। শুনেন, ক্লাস করবেন হলো ঠিক টাইমে, যে ক্লাসে যদি আপনি সাড়ে আটটার ক্লাস বাসায় বসে করবেন, এনে এনে তো ট্রাফিক জ্যামে আটকে পড়েন নাই যে আপনি ট্রাফিক জ্যামে আটকে গেছেন এই জন্য দেরি হয়ে গেছে স্যার আসতে উপস্থিত হইতে। বাসায় ঘুমায় ঘুমায় বিশ মিনিটের জন্য পড়াই, হ্যাঁ ঘুমায় ঘুমায় পড়েন। এটা যদি আপনি দেরি করে ক্লাসে আসেন আরো পনেরো মিনিট, তাহলে আর কি বুঝবেন ক্লাস। এখন ক্লাসে এসে বলতেছেন সেলস এর মানটা কিভাবে বের করা হলো। এইভাবে ক্লাস করলে, ক্লাস না করলে ভালো, আপনি ভিডিও দেখে পড়েন। তো এইভাবে ক্যালকুলেশন করে আমরা ইবিআইটির মান বের করতে পারবো। সেলসের টাকা বের করার নিয়ম হলো এই যে এটা, এরকম কাজ আর কখনো করবেন না। দেরি হইলে ক্লাস বাদ দিবেন, পরে দেখবেন। এই যে টার্ন ওভার দেওয়া আছে, asset turn over, asset turn over ratio three, এই যে দুই টোটাল অ্যাসেট যেটা আছে মোট সম্পদ, এই মোট সম্পদ এর সাথে তিন দিয়ে আপনার গুণ করতে হবে, তাহলে ছয় ছয় লাখ টাকা। এভাবে সেলস বের করতে হবে। তাহলে আমাকে প্রথম কাজ দেওয়া হয়েছিল যে ইবিআইটির মান কত যদি ইপিএস এর মান এক হয়। তো ইপিএস এর মান এক বের করতে হলে ইপিএস এর মান যদি এক বের করতে হয় তাহলে ইবিআইটির মান সতেরো হাজার দুইশো একত্রিশ টাকা হইতে হবে। এটা আমরা বুঝতে পারলাম। তাহলে প্রথমটার আনসারটা একটু লিখে রাখি আমরা। আনসারটা হলো সতেরো হাজার দুইশো একত্রিশ টাকা যদি হয় ইবিআইটি তাহলে আনসার এক হবে। দ্বিতীয় কোয়েশ্চেনে তারা বলছে ইপিএস এর মান তিন টাকা হইলে ইবিআইটির মান কত হবে? এমন একটা ইবিআইটি বের করে দেখাও ইপিএস এর মান তিন টাকা হয়। তাহলে আমরা এই অঙ্কটাই করবো আবার, কিন্তু মান হবে এখানে তিন, এখানে হবে তিন, তিন দিয়ে এটা গুণ করলে হবে কত? আঠারো হাজার। এটা হয়ে যাবে আঠারো হাজার। আঠারো হাজারকে আঠারো হাজার ভাগ আঠারো হাজার ভাগ পয়েন্ট সিক্স ফাইভ, সাতাশ হাজার ছয়শো বিরানব্বই, সাতাশ হাজার ছয়শো সাতাইশ হাজার ছয়শো বিরানব্বই। এই দুটো আমি যোগ করব পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরানব্বই, পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরানব্বই। এখন লাস্ট কোয়েশ্চেনে বলতেছে যদি জিরো হয়, ইপিএস এর মান যদি জিরো হয় তাহলে ইবিআইটি মান কত? অর্থাৎ আমাকে এই জায়গায় তিন নাম্বার যখন করব আবার নতুন করে করতে হবে, আমি তো মুছে মুছে করে ফেলতেছি। এটা জিরো দিয়ে করবেন, জিরো দিয়ে যখন ছয় হাজার গুণ করবো তখন এখানে জিরো হয়ে যাবে, জিরোকে যখন এটাতে ভাগ করবো তখন এখানে জিরো হয়ে যাবে, তাহলে এটা আনসার হবে আট হাজার। তিন নাম্বার রিকোয়ারমেন্টের উত্তর আট হাজার। এখন এতটুকু তারা চাইছে, তারা এতটুকুই চাইছে যে বের করে দেখাও ইবিআইটি, ইপিএস এগুলোর মান বের করে দেখাও। আমরা আর একটু টেস্ট করে দেখে ফেলি যে সত্যি সত্যি আমরা যেটা বের করছি এটা কি মিললে নাকি। চলেন আমরা টেস্ট করে দেখি। তা আমাকে যদি টেস্ট করতে হয় তাহলে এরকম একটা ঘর করবো, প্রোব প্রোব করার জন্য আমি একটা ঘর করে দেখবো যে দেখি মিলে কিনা।
আমরা কিন্তু এটা প্রশ্নে বলে নাই, কিন্তু আমি প্রমাণ করে দেখতেছি। একবার ইবিআইটি কে এটা ধরে দেখি, সতেরো হাজার দুইশো একত্রিশ, ইন্টারেস্ট আট হাজার টাকা হবে। সতেরো থেকে আট বাদ দিলে থাকে হলো আপনার নয় হাজার দুইশো একত্রিশ। নয় হাজার দুইশো একত্রিশের পঁয়ত্রিশ percent tax, thirty five percent tax বের করতে হবে। তাহলে আসবেন তিন হাজার দুইশো একত্রিশ, ছয় হাজার টাকা বের হবে। শেয়ার সংখ্যা আমরা জানি ছয় হাজার। এই যে ছয় হাজারে ছয় হাজার ভাগ করলে ইবিআইটি এক মিলল কিন্তু, যে ইবিআইটি যদি এক টাকা হয়, এই ইপিএস যদি এক টাকা হয়, ইবিআইটি এটা হবে। প্রমাণ করে দেখলাম। এখন দেখি এটা দিয়ে অঙ্ক করলে তিন আসে কিনা। তাহলে এই জায়গায় আমাকে এই সংখ্যাগুলো লিখতে হবে, ইন্টারেস্ট তো সমান, এটার উপর থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স ধরতে হবে। এই আঠারো হাজার দিয়ে আঠারো হাজারকে ছয় হাজার নাম্বার অফ শেয়ার দিয়ে ভাগ করতে হবে তিন। নাম্বার অফ শেয়ার, ইন্টারেস্ট এগুলো তো সেম, তিন মিলে গেল। আর এটা হলো জিরো হবে না? দেখি আমরা আট হাজার দিয়ে অঙ্ক করে জিরো হয় কিনা। ইন্টারেস্ট তো আট হাজার বাদ দিলাম, জিরো, জিরোর ট্যাক্স ধরলে জিরো, এটা জিরো। যখন জিরোকে আমি ছয় হাজার দিয়ে ভাগ করবো তাহলে জিরো আসবে। প্রমাণ করে দেখলাম যে হ্যাঁ মিলে। প্রমাণটা চাই তারপর আমরা করলাম। যদি বুঝতে পারেন তাহলে কষ্ট করে ওকে লিখে দেন, আর না বুঝলে বলেন স্যার এই জায়গায় বুঝি না, আমি আরেকবার বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তার কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন।